দুবাইয়ে 17 বছর কাটানোর পরে যে আপনি এখানে ইউরোপে আসছেন, কেমন আছেন এখানে?
হ্যাঁ, আমার ছেলে আলহামদুলিল্লাহ আমি এখানে ভালো আছি, কারণ আমি আইলাম না, আমি আইছি শুধু আমার ছেলে লিবিয়া এসিয়া অত দালালের হাতে চক্রান্ত করে গেছে। এই চক্রান্তর পরে না আমার অনেক টাকা লস হয়েছে, লসের দুঃখে আমি খুশি লাগে। আমার ছেলে তো 21 লাখ টাকা নষ্ট করিয়া আমার ছেলে আজকে রাস্তা রাস্তায় ঘুরতেছে।
মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন?
ভালো আসেনি? ভালো
আমি জি বাংলাদেশে, আমি গ্রিসে থাকি। আমি আসছি এখানে দেখার লাগি বাংলাদেশিরা কেমন আছে, কি করে জানার লাগিয়া। একটু কথা কওয়া জীবন আপনার লগে।
আলহামদুলিল্লাহ। বলেন অসুবিধা কি? কি করতেছেন নি?
জি, দেশের বাড়ি কোথায় আপনার?
করেন, সমস্যা ভালো। দেশের বাড়িতে কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। স্পেনে কোথা থেকে আসছেন?
স্পেনে আমি দুবাই থেকে আসছি।
কবে আসছেন?
দুবাই থেকে আসছি আমার প্রায় 8 মাস হবে।
সরাসরি স্পেনে আসছেন?
জি।
কি ভিসায় আসছেন?
ভিজিট।
ভিজিট। কত টাকা নিছে?
টাকা আমার প্রায় 10 লাখের মতো হয়েছে।
10 লাখের মতন। কোন দেশে ট্রাভেল এজেন্সি ছিল?
না, আমি অন্য একজনের মাধ্যমে আইছি, ট্রাভেলস বাংলাদেশি ট্রাভেলস না।
মানে মাঝখানে দালাল একজন ছিল, 10 লক্ষ টাকা নিছে। আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স আমার
আইডিয়ার উপরে গেলে সমস্যা নাই।
45 50।
45-50। কি ভিসায় আসছেন? টুরিস্ট ভিসায়। আচ্ছা, দুবাই কতদিন ছিলেন?
প্রায় 17-18 বছর।
17-18 বছর ছিলেন আপনি। দুবাই কোন জায়গায় ছিলেন? শারজা। কি কাজ করতেন সেখানে?
শারজা মেনটেন্যান্স কাজ করতাম।
পেইন্টের কাজ। 17-18 বছর পরে আপনার কেন মনে হইলো যে আপনি ইউরোপে আসতে হবে?
17-18 বছর পরে আমার ইচ্ছে হইল যে আমার ছেলে একটা লিবিয়ায় আটক, দালালের হাতে চক্রান্ত করিয়া অনেক টাকা নষ্ট হয়ে যাবে, ছেলের জর্জরিত বুঝিয়া আমি নিজে আইছি।
আপনি নিজে চলে আসছেন। এখন আপনি কেমন আছেন এখানে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এখানে কিভাবে থাকেন, মানে ইনকাম কিভাবে করেন, কি কাজ করেন?
ইনকাম আমি টাইলসের কাজ করি, রঙের কাজ করি,
টাইলসের কাজ করেন, রঙের কাজ করেন? কত টাকা পান রোজ?
রোজ 45-50 রুপাই।
এটা কার সাথে করেন কাজটা?
কাজটার মধ্যে স্প্যানিশও আছে, বাঙালিও আছে, এরকম।
আমরা যতটুকু জানি স্পেনে তো মনে করেন রঙের কাজ, টাইলসের কাজের একজন উস্তাদ তো আপনি, সেটা তো 80 থেকে 90 টাকা, 90 ইউরো হওয়ার কথা, আপনার 45-50 ইউরো কেন?
জি। বা আমি না কাজটার আমি ভাষা শিখছি না, ভাষার কারণে তো কাজটার মধ্যে সময় অন্য একজন থাকে বা স্প্যানিশ মধ্যে যে মধ্যে মাঝ থাকে সে পয়সাটা মারে।
পয়সাটা মাইরা দে, আপনি পাইতেছেন না।
পাইতেছি, কম পাইতেছি না। আমি তো 45
আমি শিওর এখানে 90 থেকে 80 ইউরোর মতন থাকে, এটা 45 ইউরোর মতন থাকার কোনো প্রশ্নই উঠে না। তার পাশাপাশি আর কি করেন? পার্ট টাইম কোনো কাজ টাজ করেন?
পার্ট টাইম বর্তমানে এখন কোনো কাজ করি না।
ওই একটাই কাজ করেন। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার দুই ছেলে আছে, দুই ছেলে নয়, এক ছেলে তো লিবিয়ায় আটক, এখন পর্যন্ত আটক, আর এক ছেলে দেশে লেখাপড়া কলেজে করে।
ছেলের সাথে কি যোগাযোগ হয়?
দেশে।
না, লিবিয়ার যে ছেলেটা আছে আপনার, এখনো কি সমস্যা?
হয়
কি কোনো মাফিয়ার হাতে আছে নাকি এমনি বাইরে আছে?
না, মাফিয়ার হাতে না, মাফিয়ার হাতে না, মানে দালাল চক্রান্ত করে টেকা মারিয়ে দেশে গেছে গা। তখন হ্যাঁ মানে রাস্তায় ঘুরে যদি কর্ম পায় করে, নাইলে বেকার অবস্থায় এমনি সুস্থ ভালো।
এমনিতে তো সুস্থ আছে, ভালো আছে। স্পেনে আসার পরে কি কেউ আপনাকে কোনো কষ্ট টষ্ট দিছে?
না, আলহামদুলিল্লাহ আমি এই ধরনের করতেছি না, না না না, এই ধরনের ভাই আমি যেটা পাইছি না এটা কার কাছে আমি অবৈধ কথা কই?
কেউ আপনার সাথে কোনো দালালি টালালি করছে?
আমি তো মরে গেলে, আমি তো মুসলমান অবস্থানে আমি যাইতে হইব।
ঠিক আছে, ঠিক। দুবাইয়ে 17 বছর কাটানোর পরে যে আপনি এখানে ইউরোপে আসছেন, কেমন আছেন এখানে?
হ্যাঁ, আমার ছেলে আলহামদুলিল্লাহ আমি এখানে ভালো আছি, কারণ আমি আইলাম না, আমি আইছি শুধু আমার ছেলে লিবিয়া এসিয়া কত দালালের হাতে চক্রান্ত করে গেছে। এই চক্রান্তর পরে তো আমার অনেক টাকা লস হয়েছে, লসের দুঃখে আমি লস খাওয়াতে এই পরিবর্তিত আমি এসেছি যে আমি নিজে
আপনি দুবাই থেকে তো অনেক মানুষ আসতে চায়, কিন্তু কেউ তো বিশ্বাস করতে পারে না যে কার সাথে আনবে, কারে দিয়ে আনাবে। তো আপনি সেই ক্ষেত্রে বিশ্বাস করলেন কিভাবে একজন মানুষকে?
আমি বিশ্বাস করতে হতো ফ্যামিলিগত তুলে দুবাই থাকে, হ্যাঁ অনেক ভালো মানুষ। আমার বলছে ভাই আপনার ছেলে মারি খাইছে, আপনি আমার লগে যোগাযোগ করেন, এক টাকা দেওয়া লাগবে না, যদি কাজ হয় আমার টাকা দিবেন, কাজ না হয় আমার পয়সা এক রিয়ালও দেওয়া লাগবে না, গ্রাম দেওয়া লাগবে না। এই ভরসা নিয়ে আমি
ও লোকটা কি বাংলাদেশি ছিল?
বাংলাদেশি ছিল,
মানে কাজটা তার মানে উনি যেভাবে বলছে সেভাবে করে দিছে।
এইভাবে করছে, তার মানে এক বিন্দু পরিমাণ মধ্যে করছে। এই কারণে আমি আসতে পারছি না। আমার ছেলে 21 লাখ টাকা নষ্ট করে এখনো লিবি আছে, আর আমি 12-13 লাখ টাকা খরচ করে আমি
ইমিগ্রেশন আপনাকে কি কি প্রশ্ন করেছিল?
ইমিগ্রেশন আমার বাস পাসপোর্ট দেখছে, আর কিছু প্রশ্ন করে আমার আর বাবার সব ডকুমেন্ট আছে,
আর ভাবে ডকুমেন্ট দিছে আপনাকে, আপনার আরবি সাপোর্ট করছে?
সাপোর্ট করতে অসুবিধা নাই, তুই আমার 18-19 বছর চলো, তুই যে কোনো কারণে আমি তোর সাপোর্ট আছি, যা তোরা যা। এখনো তো আমার আরবি লগে মাত্র, দুবার আরবি লগে আমার মাত্র কথা হয়, যে ধরনের হেল্প লাগে তোর আমি হেল্প করতাম।
এখনো কথা হয় আপনার? কোন জায়গা আপনার বাড়ি?
আমার বাড়ি হলো আজমিরি থানা,
এটা কোন জায়গা?
সিলেটই পড়ছে।
সিলেট আজমেরি থানা। আপনার ছেলের উদ্দেশ্যে কিছু বলবেন? আপনার ছেলে তো অনেক, কতদিন ধরে আপনার ছেলে
ছেলের উদ্দেশ্যে আমি আর কি বলবো, ছেলে তো লিবিয়া আছে, আছে ওখান তো আছে প্রায় 18-19 তো কাঁচা জায়গা 2 বছরের মতন।
কতদিন ধরে? আপনার ছেলের উদ্দেশ্যে কিছু বলেন।
ছেলের উদ্দেশ্য তো ছেলে দালালে টেকা মারিয়ে গেছে ভাই, তখন আমিও তো দালালের হাতে মারছি না, তখন ছেলে টেকা লেনদেন করছে গেছে গা, তখন ছেলে তো রাস্তা রাস্তা ঘুরছে, আমি আর কি বলবো? আমি তো বললে তো আমি তো আর দালাল লাগে লেনদেন করছি না, বুঝছেন? এখন যদি ছেলে থাকতো, ছেলে বলতো তা সবচেয়ে ভালো হইতো।
ফ্যামিলিতে কে কে আছে আপনার সদস্য?
সদস্য আমার এক ছেলে আছে, আমার এক মেয়ে আছে, আমার পরিবার আছে।
তারা কি ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। স্পেনে কি থাকবেন ভবিষ্যতে? কি স্পেনে থাকবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার যদি রিজেক্ট রাখে তো আমি স্পেন আইছি, স্পেনে থাকার আশা।
দুবাই থেকে এখানে এসে মানে নিজের কাছে কিরকম ফিলিংসটা, কিরকম ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে প্লিজটা অনেক অনেক ভালো লাগছে।
এই বয়সে যে ইউরোপে আসতে পারতেছেন এটা ভালো লাগতেছে,
তো ভালো লাগতেছে বলতে আমার ছেলে মার খাইছে, অনেকজন আমি আইছি, আমার তো আনন্দের খুশি, আমার তো আল্লাহ আনাইছে, হ্যাঁ খুশি লাগে।
মানে খুশি লাগে না?
আমার ছেলে তো 21 লাখ টাকা নষ্ট করিয়া আমার ছেলে আজকে রাস্তা রাস্তায় ঘুরতেছে, কিন্তু এখনো একটা সেটিং হয়েছে না। আমার তো আল্লাহ এক সেটিং আনছে, আমি তো আল্লাহ দিলাম, আমার আল্লাহ শান্তি রাখছে।
আপনি এই বয়সে ইউরোপে আছেন, আপনার ফ্যামিলি মানুষও কিবা খুশি আছে, তাই না?
খুশি তো থাকবে বলতো, ছেলে যদি আজকে আসছে তো আমি এই জায়গায় আসি না, আমার আশাও ছিল না। ছেলে আইছে না, আমার আরবি ভালো সাপোর্ট করছে, আমি আরবি দয়া ধরতে আমি আয়া।
আমি বিশ্বাস করি আপনি যেরকম আপনার ছেলের জন্য এতটা প্রস্তাব করছেন, ছেলের জন্য জিদ করে আপনি আসছেন, আপনার ছেলে একদিন আসবে ইনশাল্লাহ, আপনার ছেলে একদিন আসবে।
হ্যাঁ, আল্লাহ কাছে দোয়া করি আপনারা কথা আল্লাহ আশা পূর্ণ করুক, আমিও দোয়া করি, আপনার লাগি দোয়া করি।
আমাদের জন্য, আপনার ছেলের জন্য দোয়া আছে, আপনার ছেলে একজন আসবে। আর আমাদের সিলেটের মানুষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করেন, ভালো থাকেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।